কে কোন ব্যক্তিগতভাবে পার্লামেন্টে কি বললো, কে কোন ব্যক্তিগতভাবে বাজারে কি বললো, তার জন্য আমাদেরকে সমর্থন করতে হবে, হ্যাঁ বলতে হবে, এটা কোনো কথা না। মুর্শিদাবাদ জেলায় হ্যাঁ সংখ্যা লঘু মানুষ বলতে যা বোঝায়, অর্থাৎ মুসলমান কমিউনিটি বলতে যা বোঝায়, সেটা মুর্শিদাবাদ জেলায় তার সংখ্যাধিক্য, অর্থাৎ তার সংখ্যা আজ থেকে নয়, স্বাধীনতার আগে থেকে বরাবর সেখানে বিরাজ আছে। মুর্শিদাবাদ তাই স্বাধীনতার পর দুদিন পরে সেখানে স্বাধীন হয়েছে, কারণ মুর্শিদাবাদ পাকিস্তানে চলে যাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো সেখানে মুসলিম জনগোষ্ঠী আজকে নয়, সারা জীবন ধরে সেখানে বেশি, নতুন করে এটা আবিষ্কারের কিছু নেই। মালদাতে মুসলিম জনগোষ্ঠী এরকমই, আজকে নতুন কিছু আবিষ্কার নাই এগুলো। অতএব এই সমস্ত অবান্তর কথা কে বলছে জানি না, কেন বলছে জানি না, এগুলোকে সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে বলে আমি মনে করি না। কে কোথায় ব্যক্তিগত কি বলছে আমি জানি না, না না কে কোথায় ব্যক্তিগতভাবে কি বলছে আমার জানা নাই।
আপনি সেই জেলার মানুষ, আপনি
এই সমস্ত অবান্তর দাবিকে সমর্থন করতে পারে না। কে কোন ব্যক্তিগতভাবে পার্লামেন্টে কি বললো, কে কোন ব্যক্তিগতভাবে বাজারে কি বললো, তার জন্য আমাদেরকে সমর্থন করতে হবে, হ্যাঁ বলতে হবে, এটা কোনো কথা না। মুর্শিদাবাদ জেলায় হ্যাঁ সংখ্যা লঘু মানুষ বলতে যা বোঝায়, অর্থাৎ মুসলমান কমিউনিটি বলতে যা বোঝায়, সেটা মুর্শিদাবাদ জেলায় তার সংখ্যাধিক্য, অর্থাৎ তার সংখ্যা আজ থেকে নয়, স্বাধীনতার আগে থেকে বরাবর সেখানে বিরাজ আছে। মুর্শিদাবাদ তাই স্বাধীনতার পর দুদিন পরে সেখানে স্বাধীন হয়েছে, কারণ মুর্শিদাবাদ পাকিস্তানে চলে যাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো সেখানে মুসলিম জনগোষ্ঠী আজকে নয়, সারা জীবন ধরে সেখানে বেশি, নতুন করে এটা আবিষ্কারের কিছু নেই। মালদাতে মুসলিম জনগোষ্ঠী এরকমই, আজকে নতুন কিছু আবিষ্কার নাই এগুলো। অতএব এই সমস্ত অবান্তর কথা কে বলছে জানি না, কেন বলছে জানি না, এগুলোকে সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে বলে আমি মনে করি না।
বিজেপি।